আপনাদের সবাইকে আমরা সাদর আহ্বান জানাচ্ছি হচ্ছে যে আমাদের এবছর এগারোতম এই নিউটাউনের মধ্যে একটা ছোট জায়গায় আমরা যে এগারো বছর ধরে এত বড় করে মেলা করছি, এটা একটা চমক। আর এবছর আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারপরে এখানকার হিডকো, এনকেডিএ, এরা সবাই আমাদের সাহায্য করতে এগিয়ে এসছেন। কাজে আমরা আশা করছি এবার আমাদের যে বইমেলা সে সব দিক দিয়ে সার্থক হবে। প্রচুর স্টল এসছে এবং আরও আসছে।
কতগুলো মোটামুটি?
মোটামুটি আমাদের হিসেব অনুযায়ী একশোর মতো হবে বইয়ের স্টল, বইয়ের স্টল। এছাড়াও তো খাবারের স্টল আছে, অন্য স্টলটা ম্যাজিক, বাচ্চাদের জন্য ম্যাজিক শো বা এই কি সিট অ্যান্ড ড্রয়িং কম্পিটিশন, কবিতা উৎসব, যেটা আরেকটা আমাদের ইন্টারেস্টিং চ্যাপ্টার।
থাকছে তো ক্যান্সার অ্যাওয়ারনেস বা
কী ধরনের অ্যাওয়ারনেস? আমরা চেষ্টা করছি যে অ্যাপোলো হাসপাতালে যে দু তিনজন ডাক্তারকে এনে একটা সেমিনার করা যায়, তো এটা আমরা চেষ্টা করছি। এবং এতে যদি আমি আমরা আমি বলাটা ঠিক হবে না, আমরা করতে পারি তাহলে সত্যি আমরা খুশি হব। কারণ অ্যাপোলো হাসপাতালে আমার কয়েকজন ডাক্তার মানে ব্যক্তিগতভাবে আমার পরিচিত, তো তাদের আমি ক্যাজুয়ালি বলেছিলাম, ওরা বলছে আমরা যাব। তো একটা দিন দেখছি আমরা ঘন্টাখানেকের একটা প্রোগ্রাম করতে পারবেন না, আমাদের একটু মঞ্চে হবে।
এটার জন্য কি কোনো আলাদা স্টল থাকছে?
আমাদের দুটো মঞ্চ আছে, একটা হচ্ছে মেইন মঞ্চ আর একটা ছোটো মঞ্চ। এইটা ডিপেন্ড করে যে কোন অনুষ্ঠানটা বেশি হবে সেইখানে, সেখানে ওদের দিয়ে যদি আমরা করাতে পারি তাহলে লোকে অন্তত জানবে যে এরাও করছে।
আপনার নামটা?
আমার নাম গৌতম রায়, আমি এই নিউটাউন বইমেলার এবছরের প্রেসিডেন্ট।
প্রতিদিন প্রতি বছরই নতুনত্ব কিছু থাকে। এবার আরও একটু গুছিয়ে আমরা করছি, যেমন এই প্রেস মিট হলো আগে ঠিক, আর তার সঙ্গে সঙ্গে স্টলে নতুনত্ব, হ্যাঙ্গারের মধ্যে স্টল হচ্ছে, ভালো ভালো কালচারাল অনুষ্ঠানগুলো রাখছি, যেমন দোহার আছে, লক্ষ্মী ছাড়া, প্রথম পঁচিশে ডিসেম্বরেই লক্ষ্মী ছাড়া ইউথদের জন্য একটা মজার ব্যাপার, দোহার থাকছে, তাছাড়া বিহু ডান্স থাকছে, এগুলো কালচারাল প্রোগ্রাম থাকছে। বই বিক্রির জন্য নানা রকমভাবে আমরা চেষ্টা করছি। আমরা এখানে বেশ কিছু মানুষ এগিয়ে এসছে, তারা আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের জন্য বই দান করবে ওই মাঠে বসে, তাদের গ্রুপ হচ্ছে এবং সেটা হচ্ছে। তো বই বিক্রির জন্য নানাভাবে চেষ্টা করছি। আমাদের সহযোগিতায় হিডকো এনকেডিএ তথা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আশীর্বাদ দিচ্ছেন যে যাতে বইমেলা ভালো হয়। এইরকমভাবে বিস্তার ঘটছে বইমেলার।
যারা খুদে, যারা বাচ্চা, তাদের জন্য কি স্পেশাল
স্টল থাকছে, তাদের জন্য তো স্টল থাকছে, তাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা আছে, তাদের জন্য ছোটদের এই যে গানের প্রতিযোগিতা, নানা বিভিন্ন চেস কম্পিটিশান। এইভাবে কি হয়, তারা এনগেজ থাকছে কোনো না কোনো দিন, বেশ কয়েকদিন তারা বিভিন্ন কম্পিটিশানের মধ্যে দিয়ে থাকছে। মানে নিউ টাউনের বাসিন্দা বা আশপাশের বাসিন্দা নিউ টাউনে তাদের বইয়ের নতুন বইয়ের গন্ধ পাচ্ছে। এটা একটা ভালো।
এটা বইমেলা কবে থেকে শুরু হয়েছে?
পঁচিশে ডিসেম্বর থেকে শুরু, ফিফথ জানুয়ারি শেষ হচ্ছে।
কোথায় প্রাঙ্গণটা?
New Town City Square ground, Central মলের পাশে।
কতগুলো স্টল থাকছে?
বিভিন্ন প্রকাশনার মোটামুটি একশো স্টল থাকছে।
বাইরের প্রকাশনা কিছু আসছে?
বাইরে প্রকাশনা বলতে দিল্লির প্রকাশনা আছে, বা মানে ইংরেজি প্রকাশনা বাইরের তো থাকছে, আমাদের স্টেটের বাইরে থেকে আসছে তারা।